সবচাইতে বেশি ঝুঁকির মধ্যে আছে ফেনীর ফুলগাজী এবং পরশুরামের। সেখানে কিন্তু কিছু কিছু এলাকায় একতলা বাড়ির ছাদ, কিছু কিছু এলাকায় দোতলা বাড়ির ছাদও কিন্তু পানি উঠে গেছে। আমরা দেখেছি যে বিজিবি, সেনাবাহিনী নৌকা নিয়ে যথেষ্ট কাজ করছে যে কিভাবে বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে সহযোগিতা করা যায় এবং উদ্ধার করা যায়। এছাড়াও আমরা কথা বলেছি যে জেলা প্রশাসনের সাথে, তারাও কিন্তু শুকনো খাবার সহ বিভিন্ন সহায়তা নিয়ে কিন্তু দুর্গতদের পাশে যাচ্ছে। 1998 এবং 88-র পরে এই পরিমাণ বন্যা তারা কখনো দেখেনি। আমরা দেখেছি যে ফেনী শহরের বেশ কিছু এলাকায়, একদম শহরের ট্রাঙ্ক রোড, এসএসকে রোডে কিন্তু বুক পরিমাণ পানি রয়েছে। ইতিমধ্যে ফেনী শহরের, জেলা সদর শহরের বিভিন্ন বাসাবাড়িতে কিন্তু পানি ঢুকেছে। একতলায় অনেকেই থাকতে পারছেন না, অনেকেই নিরাপদ আশ্রয়ে ছুটছেন, ছুটোছুটি করছেন। যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে একদম ভয়ঙ্কর আকার ধারণ করেছে। কি পরিমাণ মানুষ এই পরিস্থিতিতে ক্ষতির সম্মুখীন হয়েছে সেটি নিরূপণ করতে পারেন।